আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের একটা নতুন গজল শোনাবো। গজলটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে শুরু করে দিই গজলটা। আচ্ছা, মোরা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, মোরা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না। কিছু পাগল এমনও আছে, কিছু পাগল এমনও আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। সাউল গুহায় সিদ্দিকে আকবর, নবী প্রেমে সহ্য করে সাপের কামড়, নবী প্রেমে সহ্য করে সাপের কামড়। সাউল গুহায় সিদ্দিকে আকবর, নবী প্রেমে সহ্য করে সাপের কামড়, নবী প্রেমে সহ্য করে সাপের কামড়। তার বিষের জ্বালায় অঙ্গ জলে, বিষের জ্বালায় অঙ্গ জলে, মুখে কিছু কয় না। তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। হযরত ওয়াজ করনি, নবীর প্রেমে শহীদ করে বত্রিশ দন্তনি, নবীর প্রেমে শহীদ করে বত্রিশ দন্তনি। হযরতে ওয়াজ করনি, নবীর প্রেমে শহীদ করে বত্রিশ দন্তনি, নবীর প্রেমে শহীদ করে বত্রিশ দন্তনি। আসে কমা সুখের খেলা, আসে কমা সুখের খেলায় অন্য কেহ বোঝে না। তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। কি আর দেব প্রেমের বর্ণনা, বুঝতে হলে আগেই প্রেমে পড়ে দেখো না, বুঝতে হলে আগেই প্রেমে পড়ে দেখো না। কি আর দেব প্রেমের বর্ণনা, বুঝতে হলে আগেই প্রেমে পড়ে দেখো না, বুঝতে হলে আগেই প্রেমে পড়ে দেখো না। সোহাগ বলে প্রেমের শুরু, সোহাগ বলে প্রেমের শুরু প্রথম করে রব্বানা। তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। আমার গাওয়া গজলটা কেমন হলো অবশ্যই কেমন করে জানাবেন, আর একটা শেয়ার করে দিবেন। তাহলে আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।